আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা হচ্ছে তালময় ভিডিও। এর কারণ হচ্ছে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে কেবল তাল আর তাল। তাল বাজার থেকে আনার পর দেখা যায় যে উপরের যে শক্ত আবরণটা আছে এটা বেশ শক্ত, এটা তুলতে অনেক সময় লাগে এবং কষ্ট হয়, আর একটু শক্ত থাকলে তালের রসটা বের করতে একটু কষ্ট হয়ে যায়। তাই আমি বাজার থেকে তাল আনার পর একটা হাতুড়ি দিয়ে এইভাবে কয়েকটা বাড়ি দিয়ে নিচ্ছি। এর ফলে একটা ম্যাজিক হয়ে গেল, তালটা খুব সুন্দরভাবে ফেটে গিয়েছে এবং উপরের যে খোসাটা আছে সেটাও কিন্তু আলগা হয়ে গিয়েছে। এবার আমি তালের উপরের খোসাটা খুব সহজভাবে খুলে ফেলতে পেরেছি। আর তালটা দেখতে পাচ্ছেন চারদিকে ফেটে যাওয়ার কারণে নরম তুলতুলে হয়ে গিয়েছে। তালের মধ্যে যে রসটা আছে সেটাও একদম নরম হয়ে গিয়েছে, যার ফলে তালের এই রসটা খুব সহজভাবে বের করতে পারবো। আর উপরের যে খোসা আবরণটা আছে এটা দেখতে পাচ্ছেন কত সহজভাবে আমি খুলে ফেলেছি। এখন হচ্ছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে হচ্ছে তালের ভরা মৌসুম। বাজারে প্রচুর তাল উঠেছে, অনেকেই তাল খেতে পছন্দ করেন, বাট তালের রস বের করার ভয়ে ঝামেলার কারণে দেখা যায় যে তাল বাজার থেকে আনাও হয় না, নেওয়া হয় না। আমার আজকের এই ভিডিওটা দেখলে পরে খুব সহজভাবে আর সময় উপযোগী সবচেয়ে সেরা পদ্ধতিতে তাল আপনারাও নিতে পারবেন। খুব সহজ, অল্প সময়ে আমি তালটাকে নিয়ে দেখাচ্ছি। দেখে নিয়েছেন আমি তালের উপরের আবরণ কত সহজভাবে খুলে ফেলেছি। তারপর আমি পুরো তালটাকে আঙুলের সাহায্যে একটু এবড়ো থেবড়ো করে নিয়েছি এবং আটি তিনটা আলাদা করে একটা বড় পাত্রের মধ্যে পানি নিয়ে সেখানে সবগুলো আটি ডুবিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। এর ফলে তালের মধ্যে যে লোট লোট একটা ভাব থাকে এবং তিতা ভাব থাকে সেটা অনেকটাই এই পানির মধ্যে রয়ে যায় আর তালের তিতা ভাবটা কমে যায়। আজকের ভিডিওটা আশা করছি সবাই দেখবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এমন একটা ভিডিও, তাল নেওয়াকে অনেকেই কষ্ট মনে করেন। তো আমি যেভাবে তালটাকে আজকে নিচ্ছি, রস বের করছি এবং সেই রসকে আমি কিভাবে সম্পূর্ণভাবে তিতামুক্ত করব সেটাও দেখাচ্ছি। আর এই রস থেকে কিভাবে তিতামুক্ত করা হয় এটা কিন্তু এখনও অনেকেই জানেন না। সো আপনারা সবাই আমার আজকের এই ভিডিওটা পুরো মনোযোগের সহকারে দেখবেন আশা করছি। এতে করে এখন যে তালের সিজন, তাল খেতে অনেকেরই মন চাচ্ছে বাট ভয়ে তাল কিনে আনছেন না, সেটা দূর হয়ে যাবে।
এরই মধ্যে আধা ঘন্টা হয়ে গিয়েছে। আমি পানি থেকে একটা তালের আটি ভালো করে নিংড়িয়ে এই প্লেটটার মধ্যে নিয়ে নিয়েছি এবং একটা ধারালো কাঁচির সাহায্যে তালের মধ্যে যে আঁশগুলো আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। এই কাজটা দা কিংবা বটি দিয়েও করা যেতে পারে, তবে সেটা ধারালো হতে হবে। খুব সুন্দরভাবে আটি থেকে আমি আঁশগুলো আলাদা করেছি। এই কাজটা কিন্তু খুব সহজ। তো এই সময়টাতে আমি দেখতে পারছি যে এই পদ্ধতিতে অনেকেই তাল নিচ্ছেন এবং খুব সহজভাবেই নিচ্ছেন। তাই ভাবলাম আমিও দেখি এই পদ্ধতিটা কতটা সহজ। বাট আমি যখন এটা ট্রাই করলাম আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে এবং তাল থেকে রস বের করার যে একটা কষ্ট আছে সেটা অর্ধেকেরও বেশি কমে যায়, আর সময় তো অনেক বেশি সাশ্রয় হয়। তাল নিতে গেলে দেখা যায় যে হাতের ব্যথা একদম শেষ হয়ে যেতে হয়, বাট এভাবে তাল নেওয়ার পর দেখতে পেলাম যে অনেক আরাম হয়েছে, কষ্ট তেমন একটা হয় নাই। দেখেছেন আমি তালের আঁশগুলো কেটে তারপর আলাদা একটা পাত্র নিয়েছি, সেখানে অল্প অল্প করেই আমি আঁশগুলো দিয়ে সাথে একটু পানি দিয়ে হাতের সাহায্যে হালকা চাপতেই ঘন তালের রসটা বের হয়ে গিয়েছে। আর এই কাজটা সব তালের আঁশ একসাথে নিয়ে বড় একটা পাত্রেও করা যেতে পারে, বাট আমি ছোট একটা পাত্রে নিয়ে করছি। তারপর যখন দেখতে পেলাম তালের ঘন রসটা বের হয়ে যাচ্ছে আর আঁশগুলো আলাদা হয়ে গিয়েছে, তখন আমি সেই রসটা একটা নেটের মধ্যে দিয়ে এভাবে ছেঁকে নিয়েছি। একটু চাপ দিতেই তালের রসটা ওই নিচের পাত্রে পড়ে গিয়েছে আর নেটের মধ্যে আরও কিছু পরিমাণ আঁশ রয়ে গিয়েছে। আমি খুব অল্প সময়ের মধ্যে একটা তাল আর কি তিনটা আটি থেকে আমি এই পদ্ধতিতে রস বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন তালের এই রসটা কতটা ঘন আর কালারটাও কত সুন্দর হয়েছে। অনেকেই এই রসটা দিয়ে সরাসরি বিভিন্ন রেসিপি তৈরি করেন, সো এখন কিন্তু পুরো উপযোগী হয়ে গিয়েছে এই রস দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করার। আজকে আমি ওই পদ্ধতি ছাড়াও আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। আমি তো দুইটা তাল এনেছিলাম, তিনটা আটি আমি ওইভাবে নিয়েছি কেচি দিয়ে কেটে কেটে, আর বাকি তিনটা আটি এই যে এভাবে নেওয়া হচ্ছে চিপে চিপে। এটা হচ্ছে অথেন্টিক পদ্ধতি, আমাদের মা খালারা এভাবেই সবসময় তাল নিত। এটাও আমার কাছে ভালো লাগে, বাট আজকে নতুন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই সাথে অথেন্টিক যে পদ্ধতিটা আছে সেটাও একটু দেখালাম। তো সবগুলো তালের রস কিন্তু বের করা হয়ে গিয়েছে। শুরুতে যে দেখাইছি ঘন তালের রস, আমার কিন্তু সেটার প্রয়োজন নেই, কারণ হচ্ছে ওই ঘন তালের রসে কিন্তু তিতা ভাব থাকবে একটু হলেও। যারা আর কি তালের তিতাটা খেতে পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, বাট আমি তালের তিতাটা একদমই খেতে পারি না।
সো আপনাদের সাথে এখন দেখাচ্ছি কিভাবে তালের রস থেকে একদম পুরোপুরি তিতা বাদ দেওয়া যায়। তাই আমার ঘন তালের রসের প্রয়োজন নেই, ঘন তালের রসটাকেই আমি সবগুলো একসাথে করে পাতলা করে নিয়েছি এবং আবারও একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর চেলে নেওয়ার ফলে দেখা যাচ্ছে যে চালনির উপরে আরও কিছু আঁশ রয়ে গিয়েছে এবং অনেক ফেনা বের হয়েছে। এই ফেনাগুলো আমি হাতের সাহায্যেই আলাদা করে নিচ্ছি। তারপরও আমার কাছে মনে হচ্ছে রসটা একটু ভারী, সো আমি একটু পানি অ্যাড করে আরও পাতলা করে নিচ্ছি। তো আমার আরও পাতলা করার দরকার ছিল, হাঁড়িটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আর পানি দিতে পারি নাই, সেজন্য ছাঁকার সময় আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। এবার যতক্ষণ না পর্যন্ত বলক উঠবে ততক্ষণ আশেপাশে থেকেই নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে। এক পর্যায়ে দেখা যাবে হালকা একটু উপরে ফেনা ক্রিয়েট হচ্ছে আবারও, তো সেই ফেনাগুলো আমি চামচের সাহায্যে আলাদা করে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক উঠে গিয়েছে। এখন একটা বড় হাঁড়ি নিয়েছি, সেখানে আবারও ছাঁকনি নিয়েছি আর সুতি যে নরম কাপড় থাকে না, সেই কাপড় বিছিয়ে দিয়েছি। একদম জালি জালি কাপড় দেওয়া যাবে না, এই টাইপের নরম কাপড় দিতে হবে। এবার বলক ওঠা এই পাতলা তালের রসটা আমি একটা মগের সাহায্যে ওই চালনির মধ্যে যেখানে আমি কাপড় বিছিয়ে রেখেছি সেখানে দিয়ে ছেঁকে নেব। নিচে যে পানিটা পড়ে যাচ্ছে সেটা হচ্ছে তিতা পানি, আর উপরে যে তালের অংশটা রয়ে গিয়েছে এটার মধ্যে কোনো তিতা নেই। তো আমার বেলা দেখা গিয়েছে যদি তাল খাওয়া পড়ে তাহলে এই পদ্ধতিতেই তাল খেয়ে থাকি, আর ওই যে র তালের রসটা আছে সেটা একদমই খেতে পারি না, যেহেতু তিতা ভাব থাকে। অনেকেই মনে করে যে এইভাবে করতে গেলে হয়তো তালের টেস্ট থাকবে না বা গন্ধ থাকবে না, এমনটি মোটেও না। একদম পুরোপুরি তালের টেস্ট থাকবে এবং তালের গন্ধ থাকবে। আমার মনে হয় এভাবে আরও তালের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আবার অনেককে দেখেছি যে বলে তালের মধ্যে একটু তিতা তিতা ভাব না লাগলে খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পছন্দ মতো খেয়ে নেবেন। বাট আজকে আমি আমার পরিবার থেকে শেখা কিভাবে তাল খেয়ে থাকি সেটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ওই যে সুতি কাপড়টা সেটাকে আমি একটা পুঁটলি বানিয়ে নিয়েছি, এর মধ্যে সবগুলো তালের রস কিন্তু ছেঁকে নিয়েছি এবং অনেকক্ষণ আমি ঝুলিয়ে রেখেছি। তারপর এক ফোঁটা দুই ফোঁটা করে ওই তিতা পানিটা পড়ে গিয়েছে, তিতা পানিটা কিন্তু ফেলে দেব। তারপরে এই পুঁটলিটা খুলে নিয়েছি। তো এই পুঁটলির মধ্যে নিয়েই কিন্তু তালের এই রসটাকে সম্পূর্ণ তিতা ভাব দূর করা যায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ঘন টেক্সচার, এটাকে রস বলা যায় না। তো এটাকে আমি রসের টেক্সচার দেব, যেহেতু আমি ওই পানিটা ফেলে দিয়েছি, এটা একদম শুকনো ভাব আর মিষ্টি ভাবটাও কমে গিয়েছে। এখন জাস্ট অল্প গুঁড়া দুধ দিয়ে তারপরে একটু চিনি দিয়ে এই রসটার ব্যালেন্স তৈরি করে ফেলবো। এরপর এই রসটা দিয়ে যে যার মতো খেতে পারবেন। কেউ চাইলে ক্ষীর রান্না করে খেতে পারবেন, কেউ চাইলে এই তাল দিয়ে বিভিন্ন পিঠা, রুটি, যার যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারবেন। তার আগে এই যে এই প্রসেসটা করে নিচ্ছি। তালের এই মিশ্রণটা অনেক বেশি ঘন, তাই পানির পরিমাণটা বেশি দিয়েছি। চাইলে পুরোটাতেই কিন্তু লিকুইড দুধ দেওয়া যায়। যেহেতু আমি এটা দিয়ে পরবর্তীতে বিভিন্ন রেসিপি তৈরি করব, তখন আমি আমার টেস্ট অনুযায়ী এখানে আরও দুধ, চিনি বা গুড়, নারকেল এগুলো মিশিয়ে অবশ্যই তৈরি করব। এখন জাস্ট তালের রসের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প পরিমাণ চিনি আর দুধ ব্যবহার করেছি। এর মধ্যে চুলায় কিন্তু দিয়ে দিয়েছি এবং হালকা হাতে নেড়েছি যাতে নিচে লেগে না যায় কিংবা দানা বেঁধে না যায়। এক পর্যায়ে সুন্দর মতো বলক উঠে গিয়েছে আর টেক্সচারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে, কালারটাও অপূর্ব আসছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো যতটুকু প্রয়োজন আমি রেসিপি তৈরি করার জন্য রাখবো, আর বাকিটুকু আমি একটা বক্সে ভরে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছি। তো আজকের ভিডিওটা কেমন ছিল জানাবেন কমেন্ট করে, আর যারা এতক্ষণ দেখেছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও, কথা, কাজকর্ম ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের পুরো ভিডিও জুড়েই ছিল তাল থেকে কিভাবে সহজে রস বের করা যায়, খুব সহজ উপায় দেখাইলাম। তারপরে তালের রস থেকে পুরোপুরি তিতা ভাবটা কিভাবে বাদ দেওয়া যায়, সব ধরনের টিপস এবং ট্রিক্স শেয়ার করেছি। আশা করছি একটু হলেও আপনাদের উপকারে আসবে। সো আপনাদের উপকারে আসলে আমি কিন্তু ধন্য। তো এই যে বক্সে আমি ভরে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে যতদিন ইচ্ছা ততদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে পারবো। ব্যবহারের কিছুক্ষণ আগে বের করলেই হবে। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।